ভাই, বাংলাদেশে আমার এক সম্মানীয় ভাই, তিনি মুদ্দাসের হোসাইন, তিনি কমেন্ট করেছেন যে কোরআন মাজিদে পীরেদের অনুগত করা ফরজ বলা আছে। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। ভাই, কোরআনকে কীভাবে আপনি এরকম অপব্যাখ্যা করার সুযোগ পেলেন, আমি তো ভেবে পাই না। কোরআন বুঝতে হলে নবী সাল্লাম, নবী সাহাবী হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর তাফসীর অনুযায়ী বুঝতে হবে। হাদিস বুঝতে গেলে নবীর তরিকায়, নবীর মতো করে, নবীর সাহাবী হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু মতো করে বুঝতে হবে। এর বাইরে যদি আপনি আপনার মতো করে বোঝেন, আপনার উপাধি হবে সালমান রুশদি আর তাসলিমা নাসরিন, এছাড়া কিছুই নয় ভাই। আর আপনি যেটা বললেন ফরজ, কে বলেছে আপনাকে পীরের অনুগত ফরজ? নাউজুবিল্লাহ জালিক। আরে পীরের টিক্কি খুঁজে পাওয়া যাবে না ভাই, যখন কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হয় কার উপরে? কোরআন আসমানি গ্রন্থ 104খানা। যারা নবী আর রসুল, তাদের উপরে কোরআন নাজিল হয় বা আসমানি গ্রন্থ কোরআন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন বা 104খানা যে কেতাব, সেই নাজিল হয় যারা নবী প্লাস রসুল। নবীদের উপরে কোনো আসমানি কেতাব নাজিল হয় না, পূর্ববর্তী রসুলদের কেতাব তারা ফলো করে মানুষের কাছে দিন প্রচার করে। আর আপনি কি করে বললেন যে পীরেদের অনুগত? পীরের টিক্কি খুঁজে পাওয়া যাবে না যে সময় কোরআন নাজিল হয়েছে নবী সাল্লামের উপরে, আর আপনি এরকম মিথ্যাচার করছেন। আপনি মস্ত বড় জাহিল, ইয়াজিদ তো আপনি, ফেরাউন তো। এরকম বলা থেকে বিরত থাকুন। কোরআন মাজিদে সূরা নিসা 59 নম্বর আয়াতে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। অনুগত কার? হে মুমিন মুসলমান বিশ্বাসী, অনুগত কর আমি আল্লাহ আমাকে, আমার নবীকে। উলিল আমর, উলিল আমর বলতে কারা? পীর? তোমার কানের দাবড়া মেরে কানের পর্দা ফেটকে দেবো। বললুম না একটা কথা, যে তুমি তোমার মতন করে কোরআন হাদিস ব্যাখ্যা করবা, মাথা মোটা হয়ে গেল নাকি? তাফসিরে জালালাইন, তাফসিরে বাইজাবি, তাফসিরে কাশশাফ, তাফসিরে মাআরিফুল কোরআন, তাফসিরে বায়ানুল কোরআন, তাফসিরে জাফরিয়া, তাফসিরে সাইদি, তাফসিরে রুহুল আমিন, বিভিন্ন রকমের তাফসির আছে। সিহাহ সিত্তা, হাদিস, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, মেশকাত, বিভিন্ন রকমের হাদিস শরীফের মুহাদ্দিস মুফাসসিরদের মত অনুযায়ী আপনাকে ব্যাখ্যা করতে হবে। অনুগত্য করতে হবে আল্লাহ আর আল্লাহ রসুল। আর উলিল আমর বলতে নবী সাহাবাদের প্রধান আছে। রসুল মেশকাতুল মাসাবিহ আলিম দ্বিতীয় বর্ষের হাদিস। সাহাবারা বলে, হুজুর, 73 ফেরকা সব জাহান্নামে, এক ফেরকা জান্নাতি, জান্নাতি ফেরকা? রসুল, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী, আমার দল, আমার সাহাবাদের, আমার যারা ফলো করে, আমার সাহাবাদের যারা ফলো করে, তারা জান্নাতি। তা মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী আর নবী সাহাবার দল যারা, তারা জান্নাতি যাবে। আর উলিল আমর বলতে নবী সাহাবারা, হযরত আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান গানি, আলী, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস, হযরত বেলাল, হযরত আবি হুরায়রা, হযরত আয়েশা সিদ্দিকা, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা ইত্যাদি ইত্যাদি। নবী সাহাবারা হলেন উলিল আমর, তাদের ফলো করতে হবে। আর সেটা হচ্ছে ওয়াজিব, ফরজ নয় ভাই। উলিল আমরদের অনুগত্য করা ওয়াজিব, ফরজ তো নয়। আর আপনি পীরেদের অনুগত্য করা ফরজ মানে কোথায় পেলেন আপনি? আপনার ঘটি গরম করা কথা, মিথ্যে কথা বলে কোরআন হাদিস এর ভুল ব্যাখ্যা করা, আপনার চামড়া খাল গরম করে দেবো সামনে পালিয়ে এরম উল্টো পাল্টা করা। কে আপনি, হ্যাঁ?
দেখুন, পীরেরা সম্মানের পাত্র। পীর সাহেব কখনোই বলে যাননি যে তার কবর করো, পাকা করো, উঁচু করো, সেখানে সেজদা দাও, পুষ্পাঞ্জলি দাও। এগুলো করছে কারা? এক শ্রেণীর স্বার্থান্বেষী ব্যবসায়ীরা করছে। হাক্কানি পীর আলেম ওলামারা, তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু তার কবরকে ঘিরে পূজা হবে, গাঁজা হবে, সেখানে ব্যবসা, নারীর ব্যবসা হবে, সেজদা হবে, শিরিক কুফারের সেখানে ফোয়ারা বয়ে দেবে, এটা হতে পারে না। আর পীরের অনুগত্য করা, আপনি যেটা বলেন ফরজ, মোটেই না, ওয়াজিবও না, কিচ্ছু না। বরং আল্লাহ, আল্লাহ রসুল আর নবী সাহাবাদের অনুসরণ করা কথা আল্লাহ এই আয়াতে কারিমায় বলেছে। আপনি ভুলভাল ব্যাখ্যা করছেন, আপনি দলিল দেন, মাখা লাল হলে থাকেন, আমি তো আপনার দলিল দিলাম, হাদিস থেকে দলিল দেন। আর অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, দেখুন ভাই, নবী হাসান বলেছেন যে কোরআন আর হাদিস এই দুইটা জিনিস যারা ফলো করে তার গুমরাহি হবে না। আমাদের কোরআন হাদিস ফলো করতে হবে, আমাদের আমল করার দরকার আগে কি নবী যেভাবে করে সেইটা তো, তারপরে নবী সাহাবারা, এর নিচে আর নামা যাবে না, এর নিচে নামলে শিরিক কুফর আর বেদাত। যেহেতু ওহী নাজিল হয় একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দেন সাহাবীরা, ওই নবী নবী সাহাবীরা ওই পর্যন্ত ব্যাস এনাফ। আর সেটা কোরআন আর হাদিসের ভিতরে সীমাবদ্ধ, এর বাইরে আর নয় ভাই। পীর কোথায় পেলেন আপনি? 700-800 বছর পরে গজানো পীর এশিয়া উপমহাদেশে, ভারত, বাংলাদেশে ব্যবসা করার জন্য একটা মস্ত বড় নাম, যেটাকে পীর শব্দটা যেটা ফার্সি ভাষায়, কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে, কোরআনে পীর শব্দটা আপনি দেখান তো দেখি, আপনি দেখান, আপনি কোরআন কোথায় পীর লেখা রয়েছে দেখান তো। কোরআন আরবি ভাষায় নাজিল, আর আপনি পীর কোরআনে ঢুকিয়ে দিচ্ছেন যেটা ফার্সি ভাষায়। কে হে আপনি? অন্ডকোষ মোটা লোক আপনি। আপনার বেয়াদবি তো আর সীমা সংখ্যা থাকা উচিত, কিন্তু তাও তো নেই। অবশ্যই অবশ্যই মনে রাখবেন, কোরআন আর হাদিস আপনি আগে জ্ঞান অর্জন করুন, পড়ুন, তারপরে আপনি দাওয়াতি কাজ করবেন, দিনের কাজ করবেন, ভুলভাল ব্যাখ্যা করবেন। আপনি জানতে চাইতে পারেন যে ভাই এটা কী হতে পারে।